হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রেস্টুরেন্ট স্টাইলে ঝরঝরে সাদা পোলাও রান্নার রেসিপি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি এখানে সাদা পোলাও রান্না করেছি, সাথে আছে রোস্ট, অনেক মজাদার খাবার। তো হচ্ছে ফুল রেসিপিটি দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। আমি খুব সহজে অল্প উপকরণে রেস্টুরেন্ট স্টাইলে খুব সুন্দরভাবে রান্না করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। আমি এখানে এক কেজি এক কেজির চেয়ে একটু কম চাল নিয়ে নিয়েছি। এখানে আমি তিন কাপ চাল নিয়ে নিয়েছি এবং চালটা আমি বিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম এবং ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবং যেহেতু আমি এখানে তিন কাপ চাল দিয়েছি, আমি ছয় কাপ পানি অলরেডি গরম করে নিয়েছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা গরম হয়ে গেলে আমি রান্নার রেগুলার তেল পরিমাণ মতো দিয়ে দিব। তেলটা একটু কম দিব, এখানে আমি ঘি দিব। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও রান্নাটা করতে পারেন। আমি তেল ঘি দুইটাই ইউজ করব। আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তেল এবং ঘিটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব একটা তেজপাতা, দিয়ে দিব কয়েকটা গরম মশলা, দিয়ে দিচ্ছি তিনটা সাদা এলাচ, তিনটা লং আর তিন টুকরা ডালচিনি। মশলাটা গরম হয়ে গেলে এখানে আমি চালগুলো দিয়ে দিব, কলার চালগুলো আমি দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, আর দিয়ে দিব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। আমি হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরা আর ধনিয়ার গুঁড়া। এখন আমি চালটাকে অনেক ভালোভাবে ভেজে নিব। প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমি ভালোভাবে ভেজে নিব, একদম ঝরঝরা করে। আমি চালটাকে পনেরো থেকে বিশ মিনিট এভাবে ভেজে নিয়েছি। চালটা এই যে ঝরঝরে হয়ে গিয়েছে, চুলার আঁচটা মিডিয়াম রেখে কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি পানি অ্যাড করব। আমি পানি আগে থেকে গরম করে রেখেছি, আমি এখন পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ছয় কাপ পানি গরম করেছি। আমি তার মধ্যে হাফ কাপ পানি একটু রেখে দিব, তার বদলে আমি হাফ কাপ দুধ দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিব, আপনারা চাইলে এক কাপও দিতে পারেন। আমি হাফ কাপ পানি কম দিয়েছি, তার বদলে আমি দুধ দিয়ে দিলাম।
এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনারা যে যেরকম লবণ পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। আমি প্রথমে এক চামচ দিয়ে দিলাম। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব কয়েকটা আলু বখরা। পোলাওটাকে ঝরঝরে করার জন্য আমি কয়েকটা আলু বখরা দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনাটা একটু খুলে দিলাম। পানিটা একটু কমে গেলে আমি একটু নেড়ে দিব। এই পর্যায়ে আমি একটু কাঠবাদাম বাটা দিয়ে দিব, সামান্য পরিমাণ। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। টেস্টটা ভালো আসার জন্য আমি এটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে আপনারা লবণটা একটু দেখে নেবেন। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আবারও ঢাকনাটা খুলে দিব। এখন আমি নেড়ে দিব। পানিটা শুকিয়ে গিয়েছে, দেখেন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ, দিয়ে দিব কয়েকটা কিশমিশ, আর দিয়ে দিব কাঠবাদাম কুচি, আর দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ। আমি আগেই বেরেস্তা করে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট লো আঁচে রেখে দিব। আমি দশ মিনিট পর ঢাকনাটা আবার খুলে দিলাম। এখন আমি এই পর্যায়ে একটু ঘি দিয়ে দিব। পোলাওটা আমার হয়ে গিয়েছে, সিদ্ধ অলরেডি হয়ে গিয়েছে। আমি একটু ঘি দিয়ে দিলাম। আমি একটু নেড়ে দিয়ে আবারও দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, পোলাওটা হয়ে গিয়েছে। দেখেন কতটা ঝরঝরে। আমি সার্ভ করে দেখাচ্ছি, অনেক ঝরঝরে।
সঠিক পরিমাণে সব কিছু দিয়ে দিলে পোলাও অবশ্যই ঝরঝরে হবে এবং পারফেক্ট হবে। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখে থাকবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন চালু করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।